নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে ছোট ছোট কিছু kitchen tips শেয়ার করব, যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে আরও বেশি সহজ করে দেবে। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। আমি যে টিপসটি শেয়ার করছি ভেন্ডি নিয়ে। আমরা অনেক সময় যখন ভেন্ডি কেটে রান্না করি না, ভেন্ডির এক ধরনের বিজল সবজি হওয়ার কারণে একেবারে বিজল বিজল হয়ে যায়, খেতেও ভালো লাগে না, আর অনেক সময় কাটতে গেলে আমাদের হাতও কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যখনই আমরা ভেন্ডির কোনো সবজি কাটবো, অবশ্যই ভেন্ডিটাকে কাটার আগে আমাদের জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আমরা যদি ভেন্ডিটাকে কেটে নিই, ভেন্ডিটা কিন্তু বিজল বিজল হবে না, কাটতেও কোনো অসুবিধা হবে না। Tips শেয়ার করছি বন্ধুরা, আমরা যখনই এইভাবে ছুরি দিয়ে ভেন্ডিটা কাটতে যাব না, দেখা যায় ভেন্ডিটার গায়ে বারবার ভেন্ডিগুলোর বিজল হওয়ার কারণে কিন্তু লেগে যায়, কাটতে অসুবিধা হয়। তাই এরকম সমস্যার মধ্যে তোমরাও যদি পড়ো, আমাদের বাড়িতে যদি পাতিলেবু থাকে হাতের কাছে কিংবা পাতিলেবুর খোসা থাকে, এইভাবে যদি আমরা ছুরির গায়ে খুব ভালো করে একটু লেবুর রস লাগিয়ে নিতে পারি, তারপর যদি আমরা ভেন্ডিগুলোকে কাটি, তাহলে কিন্তু ভেন্ডিগুলো আমাদের ছুরিতে লেগে থাকবে না, এমনকি খুব সহজেই অল্প সময়ের মধ্যেই আমরা কিন্তু স্পিডভাবে ভেন্ডিগুলোকে কেটে নিতে পারবো। এইভাবে যদি কাটি তাহলে কিন্তু আমরা অল্প সময়তেই আমাদের কাজটি কমপ্লিট করে উঠতে পারবো, এমনকি আমরা নিজেদের জন্য সময় বের করতে পারবো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আটা। অনেক সময় হয় যে আমরা আটার পরোটা করি, খেতে ভালো লাগে না, শক্ত হয়ে যায়। তাই আটার যখন পরোটা তৈরি করবে, জলের পরিবর্তে তোমরা যদি একটু দুধ দিয়ে আটাটাকে মেখে নাও, তাহলে দেখবে তোমাদের পরোটাটা অনেক নরম হবে, এমনকি অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আমিও কিন্তু দেখো যখন আটা দিয়ে পরোটা তৈরি করি, হালকা একটু দুধ দিয়ে আটাটাকে মেখে নিই, তাহলে এরকম সুস্বাদু আর নরম পরোটা তৈরি হয়ে যায়। এখানে গ্যাসের ওপরে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। গরম হলে তেলের মধ্যে সামান্য জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা যখন হালকা করে নাড়াচাড়া করব, হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাবে, তখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো, এইভাবে কুচি করে কেটে নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আবার 1-2 মিনিট। তারপর একটু জিরের গুঁড়ো দিয়েও এইভাবে নাড়াচাড়া করব। টমেটোটা একেবারে যখন নরম হয়ে যাবে তখন গ্যাসটা বন্ধ করে দেব এবং পেঁয়াজের মিশ্রণটা নামিয়ে নেব। অনেক সময় হয় আমাদের বাড়িতে বাচ্চা কাচ্চারা নর্মাল পরোটা খেতে চায় না বা কোনো কিছু সন্ধেবেলা খাওয়ার জন্য বায়না করতে থাকে, তাই আমরা দেখো এখানে আটাটা আমি মেখে নিয়েছিলাম, আটা দিয়েই তৈরি করছি। তারপর আটাটাকে আমি এইভাবে রুটির মতো করে বেলে নিচ্ছি পাতলা করে। তারপর আমি ছুরির সাহায্যে এইভাবে কেটে নেব। আর যে পেঁয়াজের মিশ্রণটা তৈরি করে নিলাম, এইভাবে ত্রিকোণ আকৃতি করে আমি পেঁয়াজের মিশ্রণটাকে দিয়ে দেব। তারপর আমি এই যে রুটিটা তৈরি করেছি এইভাবে দেখো ফোল্ড করে নিচ্ছি। এইভাবে এক পাশ ধরে আমি ফোল্ড করে নিচের দিক দিয়ে পেঁয়াজের অংশটাকে এইভাবে বন্ধ করে দেব। তারপর এটাকে আমি আবার একটু বেলে নেব।
দেখো তৈরি হয়ে গেল খুব কম সময়ে অসাধারণ একটি খাবার। এবার এটাকে কি করব, আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে হালকা তেল দিয়ে এপাশ ওপাশ একটু লাল করে ভেজে নেব। এটা খাওয়ার জন্য কোনো রকম তরকারির প্রয়োজন হয় না, এমনকি খেতেও এতটাই সুন্দর লাগে, একবার তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবে এই খাবারটি তৈরি করে দেওয়ার জন্য। দেখো আমাদের তৈরি হয়ে গেছে অসাধারণ খাবারটি, তোমরা অবশ্যই তৈরি করো, আশা করছি ভালো লাগবে। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি শিরিষ কাগজ। শিরিষ কাগজটাকে একটি কাঁচির সাহায্যে আমি এইভাবে ছোট করে কেটে নিচ্ছি। এবার এই শিরিষ কাগজটাকে আমি ডবল টেপের সেলোটেপ সাহায্যে এভাবে দু টুকরো করে কেটে নিলাম। এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ডবল টেপের সেলোটেপ। এইভাবে একটি জামা কাপড় যে মেলার ক্লিপগুলো আছে, ক্লিপের এইভাবে দুপাশে আমি ডবল টেপের সেলোটেপটাকে লাগিয়ে নিচ্ছি। তারপর শিরিষ কাগজগুলোকে লাগিয়ে নেব। এটাকে আমি কি কাজে ব্যবহার করব চলো তাহলে আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ছুরি কাঁচিগুলো থাকে না, যেগুলো কিছুদিন ব্যবহার করার পরে ধার কমে যায়, দেখো এইভাবে কিন্তু খুব সহজেই আমরা বাড়িতেই এগুলোকে ধার করিয়ে নিতে পারি। আর এইভাবে যদি ধার করিয়ে নিই আমাদের অনেকটা টাকাও বেঁচে যাবে। আর ছুরি কাঁচিগুলোর যেগুলোর ধার কমে যায়, আমাদের কাটতে অসুবিধা হয়, সেই সব সমস্যাও কিন্তু আমরা খুব সহজেই মহিলারা দূর করতে পারবো। দেখো কত সহজে যে বটিটার জং ধরে গেছিলো সেই বটিটাকেও আমি ধার করে নিচ্ছি। তাহলে এই ছোট্ট টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এই ধরনের চশমা আমাদের পরিবারের কেউ না কেউ হয়তো ব্যবহার করেই থাকেন, কিন্তু চশমাটা পরে যখন বাইরে যাওয়া হয় ধুলো ময়লা চশমার মধ্যে কিন্তু খুব সহজেই লেগে যায়। আর এগুলোকে পরিষ্কার করার জন্য আমরা অনেক সময় দেখা যায় নানা রকম কাপড় ইউজ করি, যার কারণে চশমার কাঁচটা আরও বেশি নোংরা হয়ে যায়। কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি এই ধরনের সেন্ট কিংবা পারফিউম আমরা ব্যবহার করে থাকি। এই সেন্ট বা পারফিউম দিয়েই কিন্তু আমরা চশমার কাঁচটাকে খুব সুন্দর পরিষ্কার করে নিতে পারি। কোনো রকম ধুলো ময়লা থাকলেও কিন্তু খুব সহজেই উঠে যাবে, এমনকি চশমার কাঁচটা নতুনের মতো চকচক করতে থাকবে। আমি এইভাবে একটু পারফিউম স্প্রে করে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। তুলো দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি, তাহলে এই চশমার কাচের মধ্যে যে ধুলো ময়লা আছে সেটা উঠে যাবে। দেখো কত সহজে চশমাটা পরিষ্কার হয়ে যাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা ঘর ঝাড় দেওয়ার জন্য ঝাঁটা কিন্তু প্রত্যেকে ইউজ করে থাকি, কিন্তু বন্ধুরা এই ধরনের ঝাঁটাগুলো দেখা যায় আমরা নিয়ে আসার 3 থেকে 4 মাস পরেই ঝাঁটাগুলো ভাঙতে শুরু করে, এমনকি কিছুদিন পর একেবারে নষ্ট হয়ে যায়, নতুন ঝাঁটা কিনে আনতে লাগে। বর্তমান সময়ে ঝাঁটার কিন্তু অনেকটাই দাম বেড়ে গেছে, আর আমাদের কিনতেও গায়ে লাগে যদি 3-4 মাস অন্তর অন্তর ঝাঁটা কিনতে হয়। আর এই ঝাঁটাগুলোকে তাহলে আমরা কিভাবে ইউজ করলে একটি ঝাঁটা দিয়েই আমরা 2-3 বছর চালিয়ে নিতে পারবো, নষ্ট হবে না। তাহলে চলো দেখে নিই বন্ধুরা, আমরা অনেকেই যেটা করি, ঘর ঝাড় দেওয়ার পর ঝাঁটাটাকে না এইভাবে কোথাও কোনাও হয়তো আমরা দাঁড় করিয়ে রেখে দিই। আর এইভাবে যদি দাঁড় করিয়ে রেখে দিই, ঝাঁটাটার নিচের দিকে কিন্তু এইভাবে মুড়ে যায়, এমনকি পরবর্তীকালে দেখা যায় এই জায়গা থেকে কিন্তু ঝাঁটাটা ভাঙতে শুরু করে আর ঠিকঠাক মতো ঝাড়ও দেওয়া যায় না। তাই আমরা কিভাবে ঝাঁটাটাকে রাখলে ঝাঁটাটা এইভাবে ঝাঁটার যে ফুলগুলো আছে ভাঙবে না, এমনকি ঝাঁটাটা সোজা থাকবে, অনেক দিন টেকসই হবে। বন্ধুরা, চুড়ি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের চুড়ি অনেক থাকে, আর ঝাঁটার ওপরে তো এই ধরনের ছিদ্র থাকে। এই ছিদ্রতে আমি দেখো একটি মেটালের চুড়ি নিয়ে নিচ্ছি। এই ধরনের যে পুরনো চুড়ি থাকে না, যে চুড়িগুলো কালার নষ্ট হয়ে যায়, আমরা কোনো কাজে ব্যবহার করি না, সেরকমই একটি চুড়ি নিয়ে নেব। তারপর এই চুড়িটাকে আমি এইভাবে কেটে নেব। এই চুড়িটাকে দেখো আমি নেল কাটার দিয়ে এইভাবে কেটে নিলাম। এবার আমাদের ঝাঁটার ওপরে যে ছোট্ট ছিদ্রটা রয়েছে না, এই ছিদ্রর মধ্যে এইভাবে চুড়িটাকে ঢুকিয়ে আমি চুড়িটাকে এইভাবে দেখো ওপর দিয়ে একটু বাঁকিয়ে দিচ্ছি, যাতে চুড়িটা আমাদের খুলে না যায়। আর এই দড়ি লাগালে অনেক সময় দড়ি ছিঁড়ে যায়, কিন্তু চুড়িটা মেটালের হওয়ার কারণে কিন্তু অনেক দিন টেকসই হবে। এরপর যখন আমরা এই ধরনের ঝাঁটা দিয়ে বা ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দেব, তারপর যখন ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হবে, আমরা কোথাও কোনায় এইভাবে যদি ঝাড়ুটাকে আমরা ঝুলিয়ে রেখে দিই, তাহলে কিন্তু ঝাড়ুর যে ফুলগুলো আছে বেঁকবে না, এমনকি সোজা থাকবে। আমাদের ঝাড়ুটা অনেক দিন আমরা টেকসই করতে পারবো, টেকসই হবে, সহজে নষ্ট হবে না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের লাইট বাল্বগুলো থাকে না, আমরা অনেক সময় দেখা যায় রাত্রিবেলা জ্বালাই, এমনকি একই রকম আলো আমাদের ভালো লাগে না। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যদি এই ধরনের ছেঁড়া ফাটা বেলুন থাকে, বেলুন দিয়েও কিন্তু আমরা খুব সহজেই লাইটের যে আলোটা আছে না, আমরা চেঞ্জ করে নিতে পারি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি লাল একটি বেলুন। তোমরা লাল বেলুনের পরিবর্তে তোমরা নীল বা হলুদ বেলুনও নিতে পারো। তারপর এই ধরনের এলইডি বাল্বের ওপরে বেলুনটাকে লাগিয়ে গার্ডার দিয়ে খুব ভালো করে যদি টাইট দিয়ে লাগিয়ে নাও, তাহলেই কিন্তু তোমাদের নতুন আর বাল্ব কিনতে লাগবে না। পুরনো বাল্বের সাহায্যেই তোমরা কিন্তু আলোটাকে চেঞ্জ করে নিতে পারবে। দেখো আমাদের বাল্বটা রেডি হয়ে গেছে। এবার চলো আমি লাগিয়ে তোমাদের চেক করেও দেখাচ্ছি। আলোটা জ্বালানোর পর দেখতে পাচ্ছ আলোটা কিন্তু এখন আর সাদা আলো নেই, লাল আলো রয়েছে। তাই তোমাদের যদি অন্য কোনো কালার পছন্দ, সবুজ, হলুদ, যে কোনো কালারের বেলুন দিয়ে কিন্তু তোমরা কালারটাকে চেঞ্জ করে নিতে পারো। এই আইডিয়াগুলি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, এমনকি তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে আইডিয়াগুলি শেয়ার করো।